আমরা আজ আলোচনা করব পুজোর মাসে দেরিতে যে স্কুল শিক্ষক এবং সরকারি কর্মীরা আছে তারা যে তাদের DA বোনাস তারা দেরিতে পাবে এবং কী জন্য পাবে, কেন পাবে, সেগুলো বিস্তারিত আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব। চলুন বিস্তারিত শুরু করি। বলছে, পুজোর মাসে দেরিতে বেতন পাবে রাজ্যের সরকারি কর্মীরা, DA নিয়ে খারাপ খবর খোদ মুখ্যমন্ত্রী। অর্থাৎ মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে যে সমস্ত স্কুল শিক্ষক এবং সরকারি কর্মচারী আছে তারা দেরিতে DA পাবে। চলুন বিস্তারিত আমরা আজকের এই প্রতিবেদনে আলোচনা করি। বলছে, সামনে মাসেই দুর্গা উৎসব, আর তার আগেই চিন্তায় মাথায় হাত পড়ল রাজ্য সরকারি কর্মীদের, অর্থাৎ গভর্নমেন্ট এমপ্লয় এমপ্লয়ি যারা আছে তাদের একাংশের। এ মাসে বেতন পেতে দেরি হবে স্পষ্ট জানিয়ে দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উৎসবের সময়ে প্রতি মানুষ প্রতিটি মানুষের হাতে টাকা দরকার, আর সেই মাসেই বেতন নিয়ে টানাপোড়েনে ফেলল রাজ্য। এই ঘটনা স্বাভাবিকভাবেই হতাশ করেছে তাদের। শুধু সরকারি কর্মীদের বেতন নয়, সেই সঙ্গে অবসরপ্রাপ্ত যে সমস্ত কর্মীরা বেতন পায় সেই সমস্ত অবসরপ্রাপ্ত কর্মীদেরও এই DA দেরিতে দিবে বলে ঘোষণা করেছেন। বলছে, অক্টোবর মাসে রাজ্যের শিক্ষক ও বিভিন্ন দপ্তরের সরকারি কর্মীদের বেতন ঢুকতে বিলম্ব হতে পারে বলে ঘোষণা করেছে বিহার সরকার। এই নিয়ে ইতিমধ্যেই শিক্ষা দপ্তরের তরফে এক নির্দেশিকা জারি করা হয়েছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষকদের বক্তব্য অনুযায়ী সরকারি দপ্তরে অসংগঠিত কাজের ফলে তাদের এই বিড়ম্বনার মুখে পড়তে হয়েছে। শুধুমাত্র বেতন দেরিতে নয়, কম বেতন পাওয়ার ও অসন্তুষ্ট রয়েছে কর্মীদের মধ্যে। বিশেষত মহার্ঘ ভাতা নিয়ে তাদের অসন্তোষ প্রকাশ করেছে সেই সমস্ত শিক্ষক কর্মচারীগণ। শিক্ষকদের প্রাপ্ত ডিএর পরিমাণ কম, যার ফলে তাদের আর্থিক সমস্যা বাড়ছে। একদিকে তেমন বেতন পাওয়া নিয়ে দুশ্চিন্তা, অন্যদিকে ডিএর পরিমাণ কম থাকায় তাদের উদ্বেগ দ্বিগুণ বাড়িয়েছে। সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী কি বলেছেন বিস্তারিত আমরা জেনে নিই। বলছে, শিক্ষক সংগঠনগুলি ইতিমধ্যেই বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের কাছে আবেদন করেছে যাতে তারা এই বিষয়টি হস্তক্ষেপ করেন এবং সংগঠনগুলির দাবি যে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বারবার নির্দেশনা দেওয়া হলেও তা সঠিকভাবে কার্যকর করা হয়নি, যার ফলে শিক্ষকরা যথাসময়ে স্যালারি এবং পেনশন পাচ্ছেন না। এমনকি অব্যবহৃত অর্থ শিক্ষা দপ্তরে জমা দেওয়ার পরে নতুন করে বরাদ্দ অর্থ আসছে না বলে অভিযোগ উঠেছে এই বিহারের শিক্ষা দপ্তরের বিরুদ্ধে। তবে বিহার দপ্তরের এই শিক্ষা দপ্তরের এই সচিব বৈদ্যনাথ যাদব এক চিঠিতে জানিয়েছেন যে বর্তমান কর্মরত শিক্ষক ও শিক্ষাকর্মীদের তথ্য আপলোড করা হলেও পেনশনভোগীদের ও গেস্ট টিচারদের ক্ষেত্রে তা কাজ সম্পূর্ণ করা হয়নি, যার ফলে নতুন কোনো অর্থ বরাদ্দ করা সম্ভব হয়নি।